আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। জানি না কেমন হবে, তবে সঙ্গেই থাকুন, দেখুন ভিডিওতে কি কি আছে। আজকে আমি রান্না করব বাড়ির বাগান থেকে পুঁই শাক। এই পুঁই শাকটা আমার বাড়ি বাগানে বুনিয়েছি। দেখুন পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে। পুঁই শাকগুলো শুধু ডুগা কেটে দেবো। পুঁই শাকের ডুগা কেটে দিলে পুঁই শাক আরও তাড়াতাড়ি ভালো হয়, আরও সুন্দর ডুগা ছাড়ে। বাড়ির বাগানের পুঁই শাক, বাড়ির বাগানের সবজি বলতেই অনেক মজা। তাজা তাজা কেটে নিয়ে রান্না করতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমার মরিচ গাছ। মরিচ গাছ এখনও মরিচ ধরেনি, টুকটাক অনেক কিছু আছে এই বাগানে। আজকে আমি শুধু পুঁই শাক উঠাবো, পুঁই শাক উঠিয়ে রান্না করব, তাজা তাজা পুঁই শাক। এখানে আমি কোনো সার বিষ ব্যবহার করিনি, শুধু জৈব সার দিয়েছি। শাকগুলো কেটে নিচ্ছি। দেখুন এই যে আমার চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ এখনও জাংলায় যায়নি, জাংলায় যাবে যাবে ভাব। এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে ফুল চলে এসেছে। এটা হচ্ছে গোল লাফা বেগুন, ওই বেগুন গাছ। পুঁই শাক কাটা হয়ে গিয়েছে। এখন আমি পুঁই শাকগুলো নিয়ে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এটা হচ্ছে আমার নতুন পেজ। আমি অল্প কি কয়েকদিন হলো পেজটা চালু করেছি। জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আমার কথায় অনেক ভুল আছে, আমি আসলে অত ভালো কথা বলতে পারি না। যদি এই কথায় কোনো ভুল ত্রুটি থাকে ছোট বোনকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা পেজ চালু করব, একটা পেজ ওপেন করব। আমি অনেক বড় আপু বড় ভাইয়াদের ভিডিও দেখে দেখে আমারও স্বপ্ন জেগে গেছে মনে যে আমিও একটা পেজ ইয়ে করবো। আমি কিন্তু আলাদা কোনোভাবে কোনো কিছু ভিডিও করিনি এখনও। আমি বাড়িতে যা করি শুধু আপনাদের মাঝে সেটাই শেয়ার করি। জানি না ভালো এডিট হয় কি না, ভালো কথাও হয় না, তারপরেও চেষ্টা করি, দেখি যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমিও একদিন পারবো। এখানে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি। এখন আমি শাকগুলো ধুয়ে নেব। শাকগুলো ধোয়া হয়ে গেছে। এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। পুঁই শাকটা আমার খুব ভালো লাগে। পুঁই শাক আমি সব কিছুতে দিয়ে দিয়ে রান্না করি, মাছ দিয়ে, চচ্চড়ির ভিতরে, ডাউল দিয়ে, পুঁই শাক দিয়ে। আজকে শুধু ভাজিই করব। এই প্রথম আমি বাগান থেকে পুঁই শাক উঠালাম, এ পর্যন্ত পুঁই শাক উঠিয়ে খাওয়া হয়নি। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন আর হচ্ছে শুকনা মরিচ ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শাকগুলো দিয়ে দেব।
তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বাকি শাকটুকু এখন দিয়ে দিব। সার বিষ ছাড়া শাক তো দেখুন কতটুকু হয়ে গেছে, উনে একদম উনে গেছে, একদম সবুজ কালার হয়ে গেছে শাকটা। শাকটা আসলে অনেক মজা হবে খেতে। আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আবারও বলছি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।